দিঘায় ঘুরতে গিয়ে মর্মান্তিক মৃত্যু, সমুদ্রে তলিয়ে গেলেন হুগলির যুবক। সৈকত শহর দিঘায় আবারও ঘটল মর্মান্তিক জল দুর্ঘটনা। সমুদ্রে স্নান করতে নেমে তলিয়ে প্রাণ হারালেন হুগলি জেলার ধনিয়াখালীর বসগ্রামের এক যুবক। নিহতের নাম স্বপন মালিক, বয়স আনুমানিক সাতাশ বছর। ঘটনাটি ঘটে সোমবার দুপুর দুটো নাগাদ। পুলিশ সূত্রে জানা যায়, পারিবারিক ঘুরতে এসে ওল্ড দিঘার শিওর ঘোলাঘাটে আত্মীয় স্বজনদের সঙ্গে স্নান করছিলেন ওই যুবক। আচমকাই প্রবল স্রোতে ভেসে যান তিনি। স্বজনেরা চিৎকার চেঁচামেচি করলেও ততক্ষণে নিখোঁজ হয়ে যান ওই যুবক। খবর দেওয়া হয় পুলিশকে। সোমবার দীর্ঘ সময় ধরে তল্লাশি চালিয়েও সন্ধান পাওয়া যায়নি ওই যুবকের। অবশেষে মঙ্গলবার সকালে, অর্থাৎ ঘটনার পরের দিন সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ নিউ দিঘার নতুন জগন্নাথ মন্দির সংলগ্ন ঘাটে দেহটি ভেসে ওঠে। দায়িত্বরত পুলিশ কর্মীরা দেহটি উদ্ধার করে নিয়ে যান দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরবর্তীতে মৃতদেহের পরিচয় শনাক্ত করেন পরিবারের সদস্যরা। এরপর ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হয়েছে কাঁথি মহকুমা হাসপাতালে। এই মৃত্যুকে ঘিরে পর্যটন কেন্দ্র দীঘায় নেমে এসেছে শোকের ছায়া। একদিকে পরিবার শোকে পাথর, অন্যদিকে সাধারণ পর্যটকরাও নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন। এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সমুদ্র স্নানের সময় পর্যাপ্ত সতর্কতা ও সুরক্ষা ব্যবস্থা কতটা জরুরি। প্রশাসনের তরফে জীবনের নিরাপত্তা রক্ষায় আরও সক্রিয় ভূমিকা আশা করছেন পর্যটকরা।
না, ওর পরিবারের লোকজন ছিল। এই যে সব এই ওদের লোক, বাড়ির লোক। এই তো হাসপাতাল থেকে পোস্টমর্টম করবে। কালকে সিও গোলাঘাটে তলিয়ে গেছিল। তবে ছেলেটা মদ ফদও খায় না, ঘূর্ণিতে পড়ে গেছে। সে গোলাঘাটে একটা ঘূর্ণি আছে জলের, ঘূর্ণিতে পড়ে গেলে। হ্যাঁ, এই যে মেম্বার টেম্বারও এসছে, ওদের খবর পেয়ে সব চলে এসছে আর কি রাত্রে।
দূরের মানে দেখি না দা।
হুম।
পেয়েছে।
হ্যাঁ, ওরা আসছে, ওরাও আসছে।
আপনারা কবে এসেছিলেন দাদা?
আমরা এসছি কালকে রাত্রিরে এসছি, খবর পাওয়ার পর আমরা তো কালকে দুপুর দুটো পঁচিশে।
দুর্ঘটনাটা কখন ঘটে? দুটো পঁচিশে। কারা?
এই মুহূর্তে কি দেখে চিনতে পারছেন আপনাদের?
আমি মুখটা তো উল্টাই না, বুঝতে পারছি না, তবে লাল গেঞ্জি পরেছিল, লাল গেঞ্জি আছে, প্যান্টও সেই একই কালার আছে।
আপনি ভাবে চিনতে পারছেন, এখনো তোলা হয়নি।
হ্যাঁ, আপাতত।
পরিবারের লোকজন খবর পেয়েছে?
হ্যাঁ, ওরা আসছে।
নিখোঁজ পর্যটকের এক আত্মীয়, তিনি জানালেন।
আমার নাম বিদ্যুৎ মালিক।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে বলতে ও কালকে দীঘা এসেছিলো।
হুম।
হ্যাঁ, ওর এখানে মামার ছেলের জন্মদিনে এসেছিলো। এসে এবার বোধহয় কালকে চান করতে নেমেছে। এবার বোধহয় কালকে দুটোর সময়তেই ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার ওর সাথে যে নেমেছিল না, সে উঠে পড়েছে, উঠে বলছে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে এই খবরটা আমাদের কাছে যায়। আমরা ওই হুগলি থেকে কাল রাত্রি আসি, এসে রাত্রির সারা রাত্রি খুঁজেছি, আমরা পাইনি। সকালেও খুঁজেছিলাম, পাইনি। এখন এখানকার প্রশাসন আমাদেরকে সঙ্গে সঙ্গে ফোন করেছেন, এখানে পেয়ে প্রশাসন রাত্রিরেও আমাদের সাথে ছিলেন, কাজ করেছেন। দিয়ে এখন পেয়েছেন, পেয়ে আমাদেরকে ফোন করেছেন, আমরা সঙ্গে সঙ্গে তেনার দেন এখানে এসে উদ্ধার হলো।
তলিয়ে গেছিলো, আজকে উদ্ধার হলো। আচ্ছা, আপনি ওখানকার ওর গ্রামের মেম্বার নাকি?
হ্যাঁ, Panchayat member।
আচ্ছা আচ্ছা।
Bureau report, Hooghly Times.